ইদানিং জানো তো আমার না একেবারেই ভোরবেলা ঘুম ভেঙে যায়, আর ওই যে রান্না করার যে টেনশান থাকে না, তো সেই কারণেই আর কি। So hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে ছটা। কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, কিছুক্ষণ আগে বলতে একেবারে ছটার সময় ঘুম থেকে উঠেছি। আমার তো এখন না ঘুম ভেঙে যায় ওই পাঁচটা দশ পনেরো বারো এরকম, মানে ঘুম ভেঙে গেলেই পরে টাইম দেখি, তখনই দেখি ওই পাঁচটা দশ কি পনেরো এরকম আর কি। তো অত তাড়াতাড়ি উঠে আর কি করব, সেই জন্য আর কি ঘুমিয়ে যাই। আবার আমার ফোনে না দু তিনটে অ্যালার্ম দেওয়া আছে, সাড়ে ছটার অ্যালার্ম দেওয়া আছে, তার আগে ছটারও অ্যালার্ম দেওয়া রয়েছে, আবার ছটা চল্লিশের অ্যালার্ম দেওয়া রয়েছে। মানে এই সময়গুলো পড়াতে উঠলে আমি না ওই দুটো তরকারি তার সাথে ভাত একেবারে আরামসে করে নিতে পারবো, করে ওর খাবারও গুছিয়ে দিতে পারবো। তো সেই জন্যই আর কি আমার অ্যালার্ম দেওয়া রয়েছে। আর আমি না ফোনটা নিয়ে চলেই যাই, কারণ ফোন যদি উপরে রেখে যাই তাহলে পরে ওর আবার ঘুমে ডিস্টার্ব হবে। আমার মায়ের কথা না খুব মনে পড়ছে, তাহলে তোমাদেরকে বলি, আমার মা না সকালবেলায় ঘুম থেকে উঠে, মানে আমি যেরকম আর কি এখন উঠছি ওরকম উঠে বাবার জন্য সব খাবার টাবার রেডি করতো, খেয়ে যাবে তারপর নিয়ে যাবে, এরকমভাবে খাবার রেডি করতে হতো। আর আমাকে আর আমার বোনকে সারাক্ষণ মা ডেকে যেত, মানে একটু হাতে হেল্প করে দেওয়ার জন্য। আর সত্যি বলতে না সকালবেলায় আমি একেবারেই ঘুম থেকে উঠতে পারতাম না। আমি না মানে সকাল সকাল ওঠার চেষ্টা করতাম, উঠে মায়ের হাতে হেল্প করে দেওয়ার চেষ্টা করতাম, বাট আমি না উঠতে পারতাম না, প্রচণ্ড আর কি মাথা ঘোরাতো। তার জন্য করে আমি রাতের বেলাতেই থালা বাসন মেজে তারপর সবজি টবজি কেটে, মানে যা যা আর কি সকালবেলাতে আমি উঠে করতে পারবো, যা যা আর কি আমি পারি, তো সেগুলো আমি সব কিছু রাতের বেলাতে রেডি করে একেবারে গ্যাসের কাছে রেখে দিই। মা সকালবেলা উঠে রান্নাটা করে নিত, তাহলে পরে আবার মায়ের অনেকটা হেল্প হয়ে যেত। তো সেই জন্য করে সকালবেলাতে তেমন একটা ডাকতো না, যখন গুছিয়ে রাখতাম না তখন আর কি ডাকতে থাকতো। আর আমি তো বিয়ের আগে একটা স্কুলে পড়াতে যেতাম, ওই স্কুলে যেতাম তখন সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে খাবো, খেয়ে স্কুলে বেরিয়ে যাবো, মানে এরকম আর কি টাইমে উঠতাম। আজকে সকালে রান্না করছি পমফ্রেট মাছের ঝাল আর তার সাথে বেগুন ভাজা। এই যে পমফ্রেট মাছটা মা কেটে দিয়েছে, আর আমি বেশ ভালো করে আর কি ভাজার জন্য তেল, হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপর লবণ সব একসাথে মিক্সড করে নিয়েছি। নিয়ে তেলটা গরম বসিয়ে মাছটা তেলের মধ্যে ছেড়েও দিয়েছি। আর এখন বানিয়ে নেব মশলাটা। সাদা সর্ষে, কালো সর্ষে, তার সাথে দিয়েছিলাম পোস্ত, আর দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাগুলো না ভীষণ ঝাল ছিল, তাই আর কি বুঝে শুনে দুটোই লঙ্কা দিয়েছি, আর অল্প একটু জল দিয়েছি। জল দিয়ে বেশ ভালো করে এই যে পেস্টটাও রেডি করে নিয়েছি। আর আজকে সকালে না আমার হালকা হালকা আর একটু কারেন্ট শর্টও লাগছিল, কারণ আমি মিক্সির মানে চালিয়েছি, চালিয়ে সুইচটা না বন্ধ করে না আমি এমনি হাত দিয়ে ঘোরানোর চেষ্টা করছিলাম, আর তখন দেখছি আঙুলটা না হালকা হালকা ঝিনঝিন ঝিনঝিন করছে।
তারপর বোর্ডের দিকে তাকিয়ে দেখলাম সুইচটা দেওয়া রয়েছে, ওই জন্য আর কি কোনো কারণে আমার এরকম আর কি কারেন্ট লাগছিল, তাই তাড়াতাড়ি করে চামচটা গিয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে আবার মশলাটা রেডি করে নিলাম। তো মশলা রেডি করে আমার মাছের ঝালটাও রেডি হয়ে গেছে। আর এই যে এখন বেগুনটাও কেটে নিচ্ছি, বেগুনটা ভাজার জন্য কাটবো, তাই এই যে চার পিস করে নেবো। ভেবেছিলাম যে বেগুনটা বোধহয় পোকা থাকতে পারে, কিন্তু দেখলাম যে না, একটুও পোকা নেই। কিন্তু ওই প্রথম বেগুনটা না একটু কালো মতো দেখছিলাম, তাই একটু ফেলেও দিয়েছি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা যতক্ষণে গরম হচ্ছে আমি ততক্ষণে বেগুনের মধ্যে লঙ্কা, হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। আর সাথে একটু চিনিও দিয়েছি, কারণ আমার বেগুনে না ভীষণ অ্যালার্জি রয়েছে। আর বেগুন আমি তেমন একটা খাই না, বাট মাঝে মাঝে একটু আধটু ইচ্ছে হয়, যেমন আজকে একটু বেগুন ভাজা খেতে ইচ্ছে করছিল, তো সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। মানে আমি খাবো বলে ওই জন্য চিনি দিয়েছি, বাট আমার শ্বশুরবাড়ির কোনো লোকের আর কি বেগুনে অ্যালার্জি নেই, বেগুন চিংড়ি এইসবেতে অ্যালার্জি নেই। আর এখন দেখো প্রতিদিন গাছের ফুলগুলো ফুটছে আর গাছেই শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে। এখন যে ওই ঠাকুরের পুজো দিতে নেই না, তো সেই জন্য আর কি সাদা ফুলগুলো দেখো গাছ ভরে হয়েছে। আমি কটা তুলে নিয়ে যাব গপুকে আর কি, মানে গপুর যে জায়গাটা আর কি বসিয়ে রেখেছি এখন সেই জায়গাটা সুন্দর করে সাজিয়ে দেবো। মা তো সকালে পুজো দিয়ে গেছে ফুল টুল দিয়ে, আমি স্নান করে আবার একটু ফুল টুল তুলবো, তুলে আবার গপুকে খেতে দেবো আর কি। আর এই যে বাপি আবার চিংড়ি নিয়ে এসেছে, রান্না টান্না হয়ে গেছে, এখানে সমস্ত কিছু আমি কিচেনটা পরিষ্কারও করে নিয়েছি। তারপর বাপি আবারও চিংড়ি নিয়ে এসেছে, তাই চিংড়িটা কাটা ধোয়া করে একটু হলুদ দিয়ে ফ্রিজে রেখে দিলাম। তারপর স্নান করে এই যে কয়েকটা জামা কাপড় ছিল মেলে দিচ্ছি।
আজকেই জানো তো একটু সকাল সকালে স্নান করে নিয়েছি। এখন ওই নটা দশ পনেরো হবে এরকম। সকালের দিকে মেঘলা ছিল, এখন দেখছি বেশ সুন্দর আর কি রোদ্দুর বেরিয়েছে। কালকে তো একটা ভুল করে ফেলেছিলাম, জামা কাপড়গুলো আর কি সার্ফের জলে কেচে, আর আজকে শুধু জলে ধুয়ে নিয়েছি। জামা কাপড় কাচা বলতে এই শুধু দুটো নাইটি, কালকে রাতের যে নাইটিটা ছিল, মানে সকালবেলায় যে নাইটিটা ছেড়েছিলাম সেই নাইটিটা, আর তারপর আর কি স্নান করেছি যে নাইটিটা সেটাই আর কি। তো এই ছিল আজকের আমার জামা কাপড় কাচা। স্নান করে নিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এখন যাব ঠাকুর ঘরে। মা গপুকে সকালে খাবার দিয়ে গেছে, কিন্তু স্নান করায়নি। আমি যাব, ওকে স্নান করাবো। স্নান করিয়ে দেখি ওকে আজকে কি খেতে দিই। ভাবছি একটা আম দেবো। কালকে তো ওকে কাঁঠাল দিয়েছিলাম। ঘরের অবস্থা একেবারে খারাপ হয়ে রয়েছে, মানে বিছানা গোছায়নি আজকে, অনেক জামা কাপড় খাটের উপর আর কি মানে ভর্তি হয়ে রয়েছে। আমার ওই আলমারির মধ্যে, আলমারির মধ্যে যে আর কি নিচের যে তাকটা থাকে না, সেখানটাতে আমি ওই ইয়ে রেখেছিলাম, একটা ট্রলি রেখেছিলাম। তার মধ্যে আমাদের বিয়ের মানে জামা কাপড় ছিল, ওই মাথার ওড়না, ওর ধুতি, পাঞ্জাবি, হলুদ মাখা শাড়ি, এই সমস্ত জিনিসপত্র আর কি। তো সেইগুলো বের করে নিয়েছি, নিয়ে একটা প্লাস্টিকের মধ্যে করে রেখে একটা সাইডে রাখবো ভাবছি। জামা কাপড় আর ধরছে না বুঝলে তো, ওই জন্য ট্রলিটা বের করে দিয়েছি। ওই বাড়ি থেকে কিছু জামা কাপড় নিয়ে এসেছি, আমরা আবার ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমরা যাব দিনের মধ্যে আর কি ঘুরতে যাওয়া, শপিং করতে যাব। তো কী কী কেনাকাটা করবো তোমাদের।
কাঁঠাল গাছ আমার শ্বশুরবাড়িতে নেই, কিন্তু কত যে কাঁঠাল খাবো সেটাই বুঝতে পারছি না। মা তো এমনি কাঁঠালের কোয়া ভেঙেই পাঠিয়েছে, তার আগের দিন আবার একটা গোটা কাঁঠাল পাঠিয়েছে। আর এই কাঁঠালটা আমরা যেদিন আসি ওই বাড়ি থেকে সেই দিন আমাদের কাছেই মা পাঠিয়ে দিয়েছে। আর আজকের কাঁঠালটা বাপি বের করেছে, একেবারে না পেকে গেছে, মানে কাল পরশু দিন যদি না ভেঙে খাওয়া হয় তাহলে আর খাওয়া যাবে না। আর আশফল কয়েকটা ছিল তো সেগুলো না নষ্ট হয়ে গেছে। আর কতগুলো আঠি আমি রেখে দিয়েছি, এই আটিগুলো দিয়ে গাছ তৈরি করব। আর এখানে কয়েকটা কাঁঠালের বীজ রেখেছি, আর দেখো কলাও হয়ে গেছে। এগুলো বসালে পরে না খুব তাড়াতাড়ি আর কি গাছ বেরিয়ে যাবে। আজ সকালবেলাতে বিছানা না গুছিয়ে আমি স্নান করে নিয়েছি। এই যে দুপুরবেলায় ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিলাম। আমার কিন্তু খাওয়া দাওয়াও হয়ে গেছে। রোদ্দুরটা এখন বেশ ভালোই আছে, তাই ভাবলাম যাই ব্ল্যাঙ্কেটটা আগে রোদ্দুরে মেলে আসি। আর আমার ওই বিয়ের জামা কাপড়গুলো রয়েছে, তো সেগুলো তো গোছাবো, তো ততক্ষণে আর কি আমি তুলে নিয়ে চলে আসবো, মানে ওগুলো গুছিয়ে রেখে ওটা তুলে নিয়ে চলে আসবো। তো বিছানাটা ঝেড়ে নিলাম। তো নেওয়ার পর এই যে এখন আমি ছাদে চলে এসেছি। আর ব্ল্যাঙ্কেটটা মেলতে এসেছি না, মানে দু মিনিটও এখানে দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ্দুরের তাপ। দুটো নাইটি আর তার সাথে তো একটা গামছা মেলা ছিল, তো সেগুলো আর কি তুলে নিলাম। একেবারে শুকিয়ে গেছে, তো এই রোদ্দুরের বাহারে শুকাবে না, মানে ছাওয়া জায়গায় মেললে পরে এই রোদ্দুরের তাপেই জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে। আর এই যে আমাদের বিয়ের জামা কাপড়, তারপর ওর গায়ে হলুদের আর কি ধুতি পাঞ্জাবি, আমার শাড়ি ব্লাউজ, এই সমস্ত জিনিসপত্র ওই একটা বড় ট্রলির মধ্যে রেখেছিলাম। তো ট্রলিটা আমাদের এখন একটু প্রয়োজন পড়েছে, তো সেই জন্য বের করে নিয়েছি। না না কোথাও ঘুরতে যাচ্ছি না, তো এগুলো যে কোথায় রাখবো মানে সেটাই বুঝতে পারছি না, আলমারি থেকে বের করেই দিতে হলো। তো শেষমেশ অনেক মানে ভেবে বার করলাম যে একটা এরকম ব্যাগের মধ্যে করে ভরবো, ভরে এরকম একটা সাইডে রেখে দেবো।
কারণ এইগুলো তো আমরা আর ব্যবহার করব না, মানে ওই হলুদ মাখা যে জামা কাপড়গুলো ওগুলো তো ব্যবহার করব না। আর ওর বিয়ে আর আমাদের বাড়ির ওখান থেকে যে আর কি পাঞ্জাবি ধুতিটা দিয়েছিল সেগুলো না আমরা এখনও বাইরে কাচাতে দিইনি, এক বছর হলে পরে তারপর কাচাতে দেবো। তো সেই জন্য ওই ব্যাগের মধ্যেই রেখে দিয়েছি, শুধু আর কি দুটো ধুতি আর পাঞ্জাবিটাই বের করে নেব। জামা কাপড় গোছাতে গোছাতে প্রায় আড়াইটে মতো বেজে গেছিলো। তারপর একটু শুয়ে পড়েছিলাম, তো বেশ কিছুক্ষণ ঘুমিয়েছি, সাড়ে চারটের মধ্যে উঠে গেছি। তো উঠে একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম। তারপর সন্ধে এখনও ভালো করে হয়নি, ওই এখন ছটা দশ পনেরো হবে, আমি রুটি বানাতে চলে এসেছি। রুটি বানাবো বলতে ওই আটাটা মেখে রাখবো আর তরকারিটা বানিয়ে নেব। আমার মা জানো তো যখন আর কি রুটি বানাতো তখন ওই রুটি বানানোর আগে কিংবা পরে এরকম চিনি দিয়ে আমার আর আমার বোনকে তো বানিয়ে দিতেই হবে। আমার তো দুটো লাগবে আর ওরও দুটো লাগবে, তো মোট চারটে আর কি আমাদের দুজনকে বানিয়ে দিত। আর এইভাবে খেতে না বেশ ভালো লাগে, ওই রুটিটা বেলে তার মধ্যে একটু চিনি দিয়ে বেশ ভালো করে আর কি ভেজে নিলে পরে যা লাগে না, আমার তো দারুণ লাগে। আচ্ছা তোমাদের কার কার ভালো লাগে বলো তো এইভাবে আর কি খেতে? আর এখানে ওই পাঁচটা মতো আঠার গোলা রয়েছে, এগুলো দিয়ে রাতের দিকে রুটি বানিয়ে নেব। আমি ওই একটা দুটো রুটি খাবো আর ও তো তিনটে রুটি খাবে বলেই দিয়েছে। আর এখন আমি সন্ধ্যাবেলায় টিফিন করব আমার এই ফেভারিট চিনি দেওয়ার রুটি। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নাও। Tata, good night.